বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম প্রকাশিত হয়েছিল কিন্তু দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এবং এখন যে প্রকাশ হয়েছে সেটি হলো একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমেই বলে নেই, এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইন আবেদন শুরু হবে কিন্তু ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ দুই বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত কিন্তু এই অনলাইন আবেদন কিন্তু করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট চোদ্দটি ক্যাটাগরিতে পঁচিশশো চব্বিশ জন কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো চলুন দেখা যাক চব্বিশ চোদ্দটি ক্যাটাগরিতে কি কি পদে নিয়োগ দেওয়া হবে এবং কোন কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে দেখি আমরা কম্পিউটার অপারেটর, সেটা হলো ষাট লিপিকার কম্পিউটার অপারেটর। এটা হলো তেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্যপদ রয়েছে পাঁচটি। এবং এই পদে আবেদনের জন্য অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি দাঁড়ি কিন্তু হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নাম্বার আছে সার্ভেয়ার। এই সার্ভেয়ার পদটি কিন্তু চোদ্দতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্যপদ রয়েছে পঁচাশিটি এবং বেতন স্কেল হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং কোনো স্বীকৃত বোর্ড হতে চার বছর মেয়াদী surveyor in diploma engineering pass করতে হবে। তিন নম্বর হচ্ছে টাওয়ার সার্ভেয়ার। টাওয়ার সার্ভেয়ার কিন্তু পনেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্যপদ রয়েছে চারটি চারটি এবং এই পদেও কোনো স্বীকৃত বোর্ড হতে বা স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী কিন্তু সার্ভেয়ার ইন ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। চার নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর বা কম্পিউটার। তো এই পদটি কিন্তু পনেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্যপদ রয়েছে আটটি এবং এই পদেও কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী কিন্তু ডিপ্লোমা ইন সার্ভেয়ারিং টেকনোলজিতে কিন্তু আপনার ডিগ্রিধারী থাকতে হবে এবং এই পদের বেতন স্কেল হবে নয় হাজার সাতশো টাকা থেকে বিশ হাজার তেইশ হাজার চারশো নব্বই টাকা। এরপর দেখি পাঁচ নাম্বার রয়েছে ড্রাইভার। এই ড্রাইভার পদটি কিন্তু পনেরোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্য পদ রয়েছে বারোটি এবং এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বরে নাজির কাম কেশিয়ার, এই পদটিও কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং এই পদেও বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্য পদ রয়েছে সতেরোটি এবং এই পদেও আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সাত নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার।
এবং এই পদটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং এই পদের বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শূন্যপদ রয়েছে একুশটি। এবং এই পদেও আবেদনের জন্য অবশ্যই আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এ পদেও কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে পেশকার। এ পদটিও ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং শূন্যপদ রয়েছে তিনশো আটাত্তরটি। এবং এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার এবং এই রেকর্ড কিপার পদটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং এই পদের শূন্যপদ রয়েছে দুশো একানব্বইটি। এবং একই আপনার এই পদ আবেদনের জন্য কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ নম্বর হচ্ছে খারিজ সহকারী, গ্রেড কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ। এই পদের বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শূন্যপদ রয়েছে চারশো চুয়াত্তরটি এবং এই পদে আবেদনের জন্য আপনাকে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং একই সাথে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এগারো নম্বর রয়েছে জাস মোহরাম। এই জাস মহরম পদটি কিন্তু ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্য পদ রয়েছে চারশো বাইশটি এবং এই চারশো বাইশটি পদের আবেদনের জন্য আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে কিন্তু। এরপর দেখি কপিস্ট বেঞ্চ সহকারী, এ পদটি ষোলোতম গ্রেডভুক্ত একটি পদ এবং শূন্য পদ রয়েছে চারশো আশিটি। এরপর আছে অফিস সহায়ক। অফিস সহায়কের পদটি কিন্তু বিশতম গ্রেডভুক্ত একটি পদ এবং এই পদের শূন্যপদ রয়েছে একশো বিরাশিটি এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ রয়েছে চেইনম্যান এবং এই পদটি একশো পঁয়তাল্লিশটি শূন্যপদ।